Welcome to Bunch of Fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। কথায় বলে না, অর্থ, খ্যাতি ও ক্ষমতা মানুষকে সব কিছুই পাইয়ে দিতে পারে, কিন্তু এর পুরোপুরি ব্যতিক্রম পুরীর জগন্নাথ মন্দির। নিবিড় অলৌকিক রহস্যের মায়াজালে ঘেরা এই প্রাচীন মন্দির যেমন জগৎবিখ্যাত, তেমনই এই মন্দির নিয়ে প্রচলিত রয়েছে বেশ কিছু অমীমাংসিত বিতর্কও। ঠিক তেমনই এক বিতর্ক হচ্ছে এই মন্দিরে কোনো অহিন্দু প্রবেশ করতে পারে না। কবে, কখন ও কার দ্বারা এই নিয়মের উদ্ভব হয়েছে তা স্পষ্টভাবে জানা না গেলেও এই রীতি যে অত্যন্ত প্রাচীন তা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আজ আমরা এমন দশজন ব্যক্তিকে নিয়ে কথা বলতে চলেছি যারা নিজেদের কৃতকর্ম দ্বারা সারা বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করলেও জগন্নাথ মন্দিরের দ্বার থেকে তাদেরকে ফিরে যেতে হয়েছিল খালি হাতে। অর্থাৎ এই দশজন প্রভাবশালী ব্যক্তিও প্রবেশ করতে পারেনি সুপ্রাচীন পুরীর জগন্নাথ মন্দিরে। আপনি শুনলে আশ্চর্য হবেন, এই দশজনের তালিকায় রয়েছেন স্বয়ং রবীন্দ্রনাথ, গুরু নানক, ইন্দিরা গান্ধী এবং মহাত্মা গান্ধী থেকে শুরু করে ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ। তো আসুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক এই দশ বিখ্যাত ব্যক্তিকে কারা এবং কী কারণে এদেরকে পুরীর মন্দিরে ঢুকতে দেয়া হয়নি। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, সাথে পারলে একটা কমেন্টও করবেন। আপনাদের এই একটা লাইক বা কমেন্ট আমরা অনেক মোটিভেট হই এবং আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। জগন্নাথ মন্দির হিন্দুদের চার ধামের অন্যতম। এই মন্দিরে ভগবান জগন্নাথকে শ্রী বিষ্ণুর প্রতিরূপ বলে মনে করা হয়। ঐতিহ্যবাহী এই মন্দিরে জগন্নাথ দেবের পাশাপাশি তার দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকেও পূজা করা হয়। কেবলমাত্র হিন্দুদের এই মন্দিরের অভ্যন্তরে দাঁড়িয়ে তিন দেবদেবীকে পূজা করার অনুমতি দেওয়া হয়। মন্দিরের সিংহদরজায় অর্থাৎ প্রবেশপথে লেখা রয়েছে পরিষ্কারভাবে, কেবলমাত্র এটা হিন্দুদের জন্য। এটা কয়েক শতাব্দীর পুরানো রীতি, যদিও এর কোনো স্পষ্ট কারণ কোথাও উল্লেখ করা নেই। তবে ইতিহাসবিদদের একাংশের ধারণা, মুসলিম শাসকরা বারবার এই মন্দিরের ওপর হামলা চালিয়েছিল, সেই কারণেই সম্ভবত সেবায়েতরা অহিন্দুদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছেন। আবার অনেকের মতে নির্মাণের পর থেকেই এটাই পুরীর জগন্নাথ মন্দিরের রীতি। তো চলুন এবার আমরা জেনে নিই কারা কারা মন্দিরে ঢুকতে পারেননি এবং কেন। এক নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অতুল্য প্রতিভাবান, এশিয়ার প্রথম নোবেল বিজয়ী এবং বিপুল বিত্তশালী জমিদার পরিবারের সন্তান ছিলেন। তিনি ছিলেন কবি ও সাহিত্যিক।
তার সঙ্গে উড়িষ্যার সম্পর্কেও ছিল দীর্ঘদিনের। বস্তুত ওই রাজ্যেও জমিদারির অংশ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ জমিদার দ্বারকানাথ ঠাকুরের। সেই জমিদারির পরিদর্শনে বারবার পুরী যেতে হতো রবীন্দ্রনাথকে, কিন্তু এতবার সেখানে গেলেও পুরীর মন্দিরে ঢোকা হয়নি তার। কি আশ্চর্য হচ্ছেন? জানেন কি তাকে পুরীর মন্দিরে ঢুকতে দেওয়ার কারণ কি? আসলে রবীন্দ্রনাথ ছিলেন ব্রাহ্মধর্মের অনুসারী, অর্থাৎ নিরাকারের উপাসক। তার উপর ঠাকুর বংশের পিরালি ব্রাহ্মণত্বের বিতর্কও ছিল আর একটা কারণ। এই সব কারণেই পুরীর মন্দিরে ঢোকার অনুমতি পাননি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। দু নম্বর, গুরু নানক। আপনারা অনেকেই গুরু নানকের নাম শুনে থাকবেন। জন্মসূত্রে তিনি সনাতন ধর্মাবলী হলেও পরবর্তীতে তিনি শিখ ধর্মের প্রবর্তন করেন এবং বহু স্থানে ভ্রমণ করে মানুষের মধ্যে এক ঈশ্বরের মতবাদ প্রচলন করেন। গুরু নানক পনেরোশো আট সালে তার অহিন্দু শিষ্য মর্দানাকে নিয়ে পুরীতে এসেছিলেন জগন্নাথ দেবের দর্শন লাভের আশায়। কিন্তু মন্দিরের তৎকালীন পাণ্ডারা তার শিষ্যকে ইঙ্গিত করে তাকে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে বাধা দেন। স্থানীয় লোককথা অনুসারে গুরু নানক মন্দিরে প্রবেশ করতে না পেরে সন্নিকটে অবস্থিত পুরীর সমুদ্র তটে গমন করেন এবং তিনি সেখানে জগন্নাথ দেবের প্রার্থনায় বসেন। মন্দিরে না ঢুকতে পেরে প্রসাদ বঞ্চিত হয়ে অভুক্ত অবস্থায় কাটাতে লাগলেন তারা। কিন্তু আশ্চর্যজনকভাবে সন্ধ্যাবেলা এক রহস্যময় ব্যক্তি এসে সোনার থালায় অপ্রতুল খাবার ও সুস্বাদু জল পরিবেশন করে দিয়ে গেলেন তাদের জন্য। পরবর্তী দিন যখন পূজারীগণ জগন্নাথ দেবকে জাগ্রত করতে গেলেন, তখন সকলে দেখলেন জগন্নাথ দেবের সোনার থালা আর সেখানে নেই। আবার সেই দিনই পুরীর রাজা স্বপ্নে দেখলেন স্বয়ং জগন্নাথ দেব পুরীর সমুদ্র সৈকতে গিয়ে এক সাধুকে প্রসাদ দিচ্ছেন। তাই পূজারীগণ যখন হন্য হয়ে জগন্নাথ দেবের সোনার থালা খুঁজছিলেন, তখন রাজা হাসি মুখে চলে গেলেন সমুদ্র সৈকতে। সেখান থেকে তিনি উদ্ধার করলেন জগন্নাথ দেবের সোনার থালা এবং সেই সাথে গুরু নানককে অনুরোধ করলেন মন্দিরে ঢুকে জগন্নাথ দেবের পবিত্র বিগ্রহ দর্শন করার জন্য। গুরু নানক রাজার অনুরোধে মন্দির পরিদর্শন করে রাজাকে বলেছিলেন, জগন্নাথ দেব শুধুমাত্র পুরীর ভগবান নয়, তিনি হলেন সকলের ভগবান। আর সেই থেকেই হিন্দুদের পাশাপাশি শিখ ধর্মের অনুসারীদেরও প্রবেশাধিকার প্রতিষ্ঠিত হয় পুরীর জগন্নাথ মন্দিরে। তিন নম্বর, এলিজাবেথ জিগলার। এলিজাবেথ জিগলারের নাম হয়তো আপনারা আগে কখনো শোনেননি, কিন্তু জগন্নাথ মন্দিরে রয়েছে তার বিপুল অঙ্কের আর্থিক অনুদান। দু হাজার ছয় সালে সুইডেনের বাসিন্দা এলিজাবেথ জিগলার পুরীর জগন্নাথ মন্দিরে তৎকালীন এক কোটি আটাত্তর লক্ষ টাকা দান করেছিলেন মন্দিরের উন্নয়ন প্রকল্পে। কোনো এক ব্যক্তির পক্ষে এটাই ছিল জগন্নাথ মন্দিরের ইতিহাসে প্রাপ্ত সর্বোচ্চ দান। কিন্তু শুনে আশ্চর্য হবেন, ওই ব্যক্তি জন্মসূত্রে খ্রিস্টান ধর্মের অনুসারী হওয়ার কারণে তিনিও এই মন্দিরে প্রবেশাধিকার পাননি। চার নম্বর B R Ambedkar, doctor Bhimrao Ramji Ambedkar. কি চমকে গেলেন? হ্যাঁ, ইনি সেই ব্যক্তি যিনি ভারতবর্ষের সংবিধানের রচনা করেছিলেন। তিনি ছিলেন একাধারে একজন জুরিস্ট, রাজনৈতিক নেতা, বৌদ্ধ আন্দোলনকারী, দার্শনিক, চিন্তাবিদ, নৃতত্ত্ববিদ, ঐতিহাসিক, সুবক্তা, লেখক এবং অর্থনীতিবিদ। দলিত হিসেবে জন্মগ্রহণ করে তিনি সারা জীবন বর্ণপ্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং জীবনের শেষভাগে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই মহাপণ্ডিত ইংরেজদের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনকে নিয়ে পুরী গিয়েছিলেন মন্দিরে প্রবেশ করে জগন্নাথ দেবের দর্শন করার উদ্দেশ্যে। কিন্তু অহিন্দু হওয়ার কারণে তাদের দুজনকেই মন্দিরের দ্বার প্রান্ত থেকে ফিরিয়ে দেওয়া হয় খালি হাতে। পাঁচ নম্বর লর্ড কার্জন। লর্ড কার্জনের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। আঠেরোশো উননব্বই সাল থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত তিনিই ছিলেন ব্রিটিশ ভাইসরয় বা বড়লাট। জন্মসূত্রে তিনি ব্রিটিশ হলেও ভারতীয় সংস্কৃতি ও পুরাতত্ত্বের উপরে তার ছিল বিশেষ ঝোঁক। সেই নেশা থেকেই তিনি উনিশশো সালে পুরীতে গিয়েছিলেন জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য। কিন্তু কি আশ্চর্য, সেই পরাধীন ভারতবর্ষের শাসকদের বড়লাট হয়েও তিনি প্রবেশাধিকার পাননি পুরীর মন্দিরে। মন্দিরের পাণ্ডারা তাকে জানিয়ে দিয়েছিলেন জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশের অনুমতি নেই। ছ নম্বর মহাচক্রী শ্রীনিধর্ণ। মহাচক্রী শ্রীনিধর্ণ ছিলেন থাইল্যান্ডের ক্রাউন প্রিন্সেস। দু হাজার পাঁচ সালের নভেম্বরে এক রাষ্ট্রীয় সফরে এসেছিলেন থাইল্যান্ডের এই রাজকুমারী। কিন্তু তার বেলা তো ঘটল সেই একই ঘটনা। মহাচক্রী বৌদ্ধ ধর্মের অনুসারী হওয়ার কারণে তাকেও ঢুকতে দেওয়া হয়নি পুরীর জগন্নাথ মন্দিরে। ফলে মন্দিরের বাইরে থেকেই মন্দির পরিদর্শন করে ফিরে যেতে হয়েছিল তাকে। সাত নম্বর সন্ত কবীর। চোদ্দ শতকের বিখ্যাত কবি ও সাধু ছিলেন কবীর। প্রাচীন ভারতের এই কবি সেই সময়ে দাঁড়িয়ে গেয়েছিলেন জাতিগত সম্প্রীতির গান। পেশায় তাঁতি হলেও তার গান ও কবিতায় তিনি ভক্তি আন্দোলনকে প্রভাবিত করে। তার মতবাদ ছড়িয়ে পড়ে শিখবাদ, মর্মিয়াবাদ এবং সুফিয়াবাদ নামেও। যখন তিনি পুরীতে পৌঁছান তখন তিনি ছিলেন তাগিয়া টুপি পরিহিত। এরপর তিনি পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে চাইলে তার পরিহিত টুপির কারণে পাণ্ডারা তাকে মন্দিরে প্রবেশ করতে বাধা প্রদান করেন। কথিত আছে, পরবর্তীতে জগন্নাথ দেব স্বয়ং পাণ্ডাদের স্বপ্নে এসে কবীরকে মন্দিরে প্রবেশাধিকারের আদেশ দেন এবং তাকে সসম্মান প্রদর্শন করতে নির্দেশ দেন।
এরপর পাণ্ডারা কবীরকে পুনরায় খুঁজে বের করেন এবং তাকে জগন্নাথ দেবের দর্শন লাভ করান। আট নম্বর ইন্দিরা গান্ধী। আজ্ঞে হ্যাঁ, ভারতের সাবেক শ্রীমতী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কথাই বলছি। ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর কন্যা ও ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। পিতা জওহরলাল নেহরু কাশ্মীরি ব্রাহ্মণ হওয়ার সুবাদে ইন্দিরাও ছিলেন জন্মগতভাবে হিন্দু ব্রাহ্মণ। উনিশশো চুরাশি সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করাকালীন সময়ে তিনি গিয়েছিলেন পুরী জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করে দেবতা দর্শন করার জন্য, কিন্তু গোল বাঁধল অন্য জায়গায়। ইন্দিরা গান্ধী নিজে ব্রাহ্মণ পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও বিবাহ করেছিলেন ফিরোজ গান্ধীকে। আমাদের সমাজে বিয়ের পরে যেহেতু মেয়েদের গোত্র, বর্ণ, ধর্ম বদলে যাওয়ার সংস্কার প্রচলিত রয়েছে, তাই ইন্দিরাও বিয়ের পরে হয়ে যান অহিন্দু। ফলে মন্দিরের পাণ্ডাদের বাধার মুখে স্বয়ং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে ফিরে আসতে হয় জগন্নাথ মন্দিরের দ্বার থেকে। ন নম্বর মহাত্মা গান্ধী। হ্যাঁ, জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধীর কথাই বলছি। সময়টা উনিশশো চৌত্রিশ সাল। বিনোদা ভাবাকে সঙ্গে নিয়ে পুরী গিয়েছিলেন বাপুজি। তাদের উদ্দেশ্য ছিল দলিত হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বীদের সঙ্গে নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করা এবং দেববিগ্রহ দর্শন করা। দল বেঁধে তারা এগিয়ে চলেন মন্দির অভিমুখে, কিন্তু শেষ পর্যন্ত আর উদ্দেশ্য সফল হয়নি তার। এক পর্যায়ে তাদের মন্দিরে প্রবেশ রদ করেন মন্দির কর্তৃপক্ষ। যদিও হিন্দু হওয়ার সুবাদে শুধুমাত্র মহাত্মা গান্ধীকে মন্দিরে প্রবেশের সুযোগ দিয়েছিলেন পাণ্ডারা, কিন্তু গান্ধী তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং মন্দিরের মূল ফটক থেকে হরিজনদের নিয়ে বিরাট পদযাত্রা করেছিলেন। তবে তিনি প্রবেশ না করলেও তার স্ত্রী কস্তুরা কিন্তু দর্শন লাভ করেছিলেন পুরীর জগন্নাথ দেবের। দশ নম্বর শ্রীল প্রভুপাদ। এ যাবৎকালে যাদেরকে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি তাদের মধ্যে সবথেকে আশ্চর্যজনক নামটি হচ্ছে এসসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বা শ্রীল প্রভুপাদ। ইস্কনের মতো ভক্তি আন্দোলনের প্রতিষ্ঠাতাকে এই মন্দিরে প্রবেশ করতে না দেওয়াটা ইতিহাস হয়ে রয়ে গেছে জগন্নাথ মন্দিরের ইতিহাসে। তখন উনিশশো সাতাত্তর সাল পুরীর জগন্নাথ মন্দিরে সকল পাণ্ডা ও বিদ্বান ব্যক্তিদের উদ্দেশ্যে প্রবচন প্রদানের জন্য আমন্ত্রণ জানানো হয় এসসি ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদকে। তাদের আমন্ত্রণ স্বীকার করে সেই বছরই ছাব্বিশে জানুয়ারি এই মন্দিরে এসেছিলেন প্রভুপাদ। কিন্তু ভক্তি আন্দোলনের এই নেতার সাথে ছিলেন অগণিত বিদেশি ভক্ত ও পর্যটক। তারা কৃষ্ণ নামে প্রভাবিত ছিলেন বৈকি, তবে জন্মগতভাবে তারা সবাই ছিলেন অহিন্দু। তাই তাদের প্রবেশাধিকার রদ করেছিলেন পাণ্ডারা। তবে গান্ধীর মতো শুধুমাত্র তাকে মন্দিরে প্রবেশের প্রস্তাব দেওয়া হয় মন্দিরের পক্ষ থেকে, কিন্তু তিনিও পাণ্ডাদের প্রস্তাব অস্বীকার করেন এবং জগন্নাথ দেবের দর্শন না করেই পুরী ত্যাগ করেন। এই ছিল সেই দশ মহান ব্যক্তি যাদেরকে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি, তারা বাইরে থেকেই দর্শন করে ফিরে গেছেন।
আজকের এই ভিডিও এইটুকুই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো সময়। সুতরাং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।